Hello everyone, Asslamualikum, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব পুঁই শাক দিয়ে পাতুরি, বিদেশি মাছ দিয়ে আর কি, দেশীয় কোনো মাছ না। যদিও এই মাছটা আমি এই প্রথম খাচ্ছি, তো বেশি বড় না, ছোট ছোট দুইটা মাছ, বিশ ডলার, অলমোস্ট বিশ ডলার আর কি। তো এটা কেটে ওরা পরিষ্কার করে দিছে, আমি জাস্ট আবার একটু ধুয়ে ছোট ছোট পিস করে নিব। আর এখানে পানিটা আমি ফুটাতে দিলাম, কিছু পুঁই পাতা আমি এখানে বেছে নিলাম। যদিও পাতাগুলি মনে হয় দুইটা কি দুইটা একটা দুইটার মতো আর কি ভালো, আর সবগুলি বেশিরভাগই ছিদ্র, মানে শিরা ছিদ্র এরকম। আর এই কি বলবো, পাতুরিটা এত মজা হয়, মানে এত মজা হয়, কি বলবো, অনেক মজা হয়। যদি আপনারা নিজেরা না ট্রাই করেন বুঝবেন না। তো যাই হোক, পাতাটা জাস্ট গরম পানির মধ্যে চুলোটা অফ করে দিবেন, এক মানে দিবেন উল্টিয়ে সাথে সাথে নিয়ে নিতে হবে আর কি, এটা ফুটানোর কোনো দরকার নেই। তো এই যে পানিটা ভালো করে ঝরিয়ে নিতে হবে, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পাতা আমি ছড়াই রাখছি যাতে পানিটা ঝরে যায়। আর এখান দিয়ে দেখতে পাচ্ছেন মাছটা আমি ছোটো ছোটো করে টুকরো করে নিলাম। এখন আমি ম্যারিনেট করব। কিছুক্ষণ মাছটা রেখে দশ মিনিট জাস্ট ম্যারিনেট করে রাখবেন, স্বাদটা আরও বেশি পাবেন। তো এখানে আমি রসুন আদা দিইনি, জাস্ট রসুন বাটা, হলুদের গুঁড়ো আর বাটা কাঁচামরিচ, মানে লাল কাঁচামরিচ যেটা আর কি, সেটাকে আমি বেটে নিলাম। আর এখন যেটা দেখতেছেন এটা হচ্ছে সরিষা, আমি গুঁড়ো করে নিলাম, কালো এবং সাদা সরিষাটা পাউডার করে নিলাম। আপনারা ব্লেন্ডার করে নিতে পারেন লবণ কাঁচামরিচ দিয়ে, সমস্যা নেই। এখন দিয়ে দিচ্ছি আমি ধনে পাতা। তো ধনে পাতা দিলাম, এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। তো অবশ্যই পেঁয়াজ বাটাটা দিলে খুব ভালো হয়, মজা হয় আর কি, পেঁয়াজ বাটাটা দেওয়ার চেষ্টা করবেন। তো এখন মেখে নিব। ও আচ্ছা, এখানে তেলের ব্যাপারটা হচ্ছে আমার কাছে সরষের তেল নেই, আমি আউট অফ সরষের তেল। তো এখানে আপনারা, আমি সয়াবিন তেল দিচ্ছি, আপনারা মাস্ট যদি সরষের তেল থাকে তাহলে মাস্ট সরষের তেলটাই ইউজ করবেন। আমি হলো সয়াবিন তেল ইউজ করলাম because আমার সরষের তেল নেই। তো এই যে পাতাটা একটা শেপ দিতে হবে আর কি, পাতাটা মাছটা পাতাটার সাথে মুড়িয়ে নিতে হবে, এই হচ্ছে পাতুরি। তো মাছটা যেন বের না হয়ে আসে আর কি সেভাবে।
যদিও আমার পাতাগুলি বেশি বড় না, তারপরে ছিদ্র, এই জন্য ডবল করে দুইটা করে দিচ্ছি। তো জাস্ট কোনো রকম আর কি যতটা পারা যায় এটারে কাভার করে নিতে হবে, এই হচ্ছে কথা। একটা হয়ে গেছে, আমি এবার সেকেন্ডটাতে আসলাম। দেখতে পাচ্ছেন মানে এটা সাইজ করতে হবে আর কি, পাতাটা কিভাবে দিলে সম্ভব হয় মাছটা মুড়িয়ে নেওয়ার, এই হচ্ছে ব্যাপার। একদম দেখতে পাচ্ছেন অল্প মশলায় এবং খেতে খুব মজা। আর মাছটার মধ্যে সবচেয়ে বড় কথা, মাছটা খুব তৈলাক্ত ছিল, নাম্বার ওয়ান। নাম্বার টু, কাটা নেই, ওই যে মাঝখানে যে কাঁটাটা থাকে জাস্ট সেটাই, মাছের মধ্যে আর কোনো কাটাই নেই। খেতে অসাধারণ। আমি তো রান্না করে সাথে সাথে খেয়ে ফেলছি এক প্লেট। তো এখানে বাড়তি যেটা সেটা আমি ফয়েল পেপারে দিলাম, আর পাতার মধ্যে যতটুকু হয়েছে হয়েছে, আর বাকিটা ফয়েল পেপারে দিয়ে দিলাম মুড়িয়ে। এখন হতে কিন্তু একটু টাইম লাগে। আপনারা হচ্ছে আমি হচ্ছে লো হিটে, মিডিয়াম লো হিটে এটা রান্না করতেছি। ঢেকে, অবশ্যই ঢেকে রান্না করবেন, তাহলে ভিতরে ভালোভাবে সিদ্ধ হবে। তো দেখতে পাচ্ছেন এখন আমি উল্টাইনি, এই যে এখন উল্টিয়ে দিলাম। উল্টে দেওয়ার পরে আর বেশিক্ষণ মানে টাইম লাগে না, জাস্ট সাত আট মিনিট হলে হয়ে যাবে। দেখতে পাচ্ছেন মানে পানিটা পুরোপুরি শুকাইতে হবে। আমি কিন্তু খেতে বসে গেলাম, তো ভাবলাম যে একটু শেয়ার করি আপনাদের সাথে। অসাধারণ, খুব মজা হয়েছে। তো আমি আশা করতেছি আমার ভিডিওটা আপনাদের কাছেও ভালো লাগবে। তো কষ্ট করে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।